কেডা কয় তালের পিঠা খাইলে তিতা লাগে? ওরে লইয়া আয় আমার মার কাছে দুইটা পিঠা খায়া যাক। গালের মধ্যে দুইটা পিঠা সাবান দেয় কইব, আহা তালের পিঠা কি স্বাদ রে বাবা। এই যে আমি এখন লেসা মাইরা বইয়া পড়ছি একটা টসটসা গুলগুলা তাল লইয়া। তালের রস লওয়ানের আগে যে কামডি করন লাগবো এই কামডি আগে কইরা লই। এই যে এখন এই টসটসা গুলগুলা তালের কালা কুচকুচা সালডিরে সিমড়ে সিমড়ে তুললে ভালো করে পরিষ্কার কইরা লইয়া পরে তালের রস লওয়ান লাগবো। এখন আমি পরিষ্কার করা তালটারে ভালো করে কসলাই লইতাছি। ওরে তাল সিফার দান্দা এতক্ষণ তো কেয়ালি করছি না, টুকুনিরে যা আমার সামনে বয়ায় তুইছে। তাল সিফা দেখে টুকুনির যে কি খুশি লাগতাছে, মনে হইতাছে টুকুনি গিয়া আমার সাথে তাল ছিপ পেলাইব। এমন ভাবে কাইতে চিত্তে দেখতাছে কখন জানি পইরা যায়, এই চিন্তাটাও করতাছে না। আসলে হে হইছে গা ছোট বাচ্চা, হে আমরার মতো তার চিন্তা ভাবনা করতেছে না যে এইভাবে কাইতে হইলে চিত্ত হইলে পড়ে যাইব। ও মা, এত ছোট তালের মধ্যে দিহি তিনটা তালের কিস হইছে। আজকে তালের পিঠা বানায় দিহি তালের পিঠা খাইলে নাহি তিতা লাগে। এই যে তালের কিস্টিরে সিফা সিফি কসলা কুসলি করতাছি, এই কসলা কুসলির মধ্যে কিন্তু বেশি হানি দেওয়ান যাইতো না। বেশি হানি দিলে তালের রস হানি হানি হয়ে যাইব, পরে খাওয়ার সময় মনে হইব এটি তো তালের পিঠা না। তালের রসটা যত বেশি ঘন হইব এটা গালের মধ্যে দেয়া সাবান দিতে তত বেশি স্বাদ লাগবো। এর লিগেই কইছি তালের রসের মধ্যে বেশি হানি দেওয়ান যাইতো না। হানি দিলে চালের গুঁড়া বেশি লাগে, আর চালের গুঁড়া বেশি লাগলেই তালের ঘ্রাণ জায়গা, তালের রস কমে যায়, চালের গুঁড়া বেশি হয়ে যায়। আর বক বক কইরা বুঝাইতাম না, বক বক কইরা বুঝাইতে বুঝাইতে আমার তাল সিফা হইয়া গেছে। এই যে তালের পিঠা তিতা না লাগার আসল রহস্য হন দেখতার ভাই। অতক্ষণ তো একটা বড় ছিদ্রওয়ালা চালুনির মধ্যে তালডারে চিপে চুপে কসলা কুসলি কইরা রসটারে লইছি। ওহন কিন্তু আবারও একটা পাতলা উন্নার মধ্যে রসটারে লইয়া চাইপে চুপে রসটারে কিন্তু বাইর হতাছি। ওহন দুইবার তালের রস চিপার কারণ লগা যাতে তালের আশমাস না তাহে। ওরে বাবা, তালের রসের কালার দেখলে মনে হয় পেট খারাপ। এই যে তিতা না লাগার আসল রহস্য, আঙ্গুলের মাথাত করে একটু আনি চুন নিছি, চুনটারে কি করছি তালের রসটার একবারে মাঝখানে ডুহাইয়া দিছি। চুন দেয়া একটুক্ষণ রাইখা দিলেই তালের যে তিতা বিষটা, এই বিষটা চুনের মধ্যে উঠতে যায়। এই যে কিছুক্ষণ পর তালের রসটারে লইয়া মা ফিডা বানানো শুরু দিছে। তালের রসের মধ্যে যে চুনটা দিছিলাম এই চুনটা মা আগেই তুললে ফালাইয়া দিছে, ভিডিওতে আপনারা দেখাই পারলাম না। তালের রস আর লগা চালের গুঁড়া গুড় একসাথে এমন ভাবে মা কসলানি শুরু করছে, কসলানি দেখে মনে হইতাছে ফিডা যে কেমন স্বাদ হইব। দেখেন কালারটা কি এখনো। এখন কিন্তু তালের সময়, সবার ঘরে ঘরেই কিন্তু তালের পিঠা বানায়। আমার এই ভিডিওটা অনেক আগের করা, যখন করছিলাম তখন একবারে পুরোপুরি তালের সময় আছি। ভাবলাম ভিডিওটা এখন তৈরি করি, এখন সবার মাঝে একটু ভিডিওটা দেখাই। সবাই তো তালের পিঠা খাইছে, এখন যদি আমি ভিডিওটা না ছাড়ি তাহলে তো কইবো যে এরা মনে হয় তালের পিঠা খাইছে না। কিন্তু মা আবার গরম তেলের মধ্যে টুস টুস করে তালের পিঠা দিতেছে। সত্যি কথা, তালের পিঠা খাইতে অনেক মজা লাগে যদি তালের পিঠা তালের পিঠার মতো বানানো হয়। আরো যদি হয় মায়ের হাতের বানানো তালের পিঠা, তাহলে তো আর কথাই লাগে না, আরো বেশি মজা লাগে। মনটা চাইতেছে টুস করে একটা পিঠা মুহের মধ্যে দিই, কিন্তু পিঠা যে গরম, টুস করে মুহের মধ্যে দিলে ফুস করে জিবরা ফুইরা যাইব। টুস করে মুহের মধ্যে পিঠা না দেয়া এর থেকে ভালো হইব মার পিঠা বানানো বইয়ে বইয়ে দেখতে থাকি। তো আজকে এই পর্যন্ত, যদি পিঠা বানানো শেষ করি তাহলে আমার ভিডিওটা অনেক লং হয়ে যাবো। আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, বাই বাই।